দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিবকে পাওয়া নিয়ে শঙ্কা কাটছেই না। কে জানতো এমন পরিস্থিতির মুখে পড়তে হবে বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় তারকাকে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সবশেষ ওয়ানডে সিরিজ খেলবে বাংলাদেশ। বলতে পারেন এটাই সর্বশেষ প্রস্তুতি। এরপর আর ওয়ানডে ক্রিকেটে কারো বিপক্ষে মুখোমুখি হবে না বাংলাদেশ। পূর্ব পরিকল্পনা অনুযায়ী সকল সিনিয়রদের অংশগ্রহণের মধ্য দিয়ে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণ করার কথা ছিল, তবে এখন তা শঙ্কার মধ্যে পড়েছে। অনেক মারপ্যাচের মধ্যে ঝুলে আছে পুরো বিষয়টা। রোববার হোটেল ইন্টারকন্টিনেন্টালে বিপিএল এর মাস্কট উন্মোচন অনুষ্ঠানে বিসিবি সভাপতি ফারুক আহমেদ গণমাধ্যমের মুখোমুখি হয়েছিল। সাকিবের চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণ নিয়ে প্রশ্ন করলে তিনি জানান, সাকিব এখনও আমাদের লিস্টে আছেন, আশা করি ও যেভাবে চাচ্ছে সেভাবে সমাধান হলে অবশ্যই থাকবেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে। তিনি বিশ্বাস করেন সাকিবের বাংলাদেশ ক্রিকেটে এখনও দেয়ার আছে, তার জন্য মানসিকভাবে তৈরি থাকতে হবে সাকিবকে। বেশ কিছুদিন হলো টেস্ট এবং টি টোয়েন্টিকে বিদায় বলে দিয়েছেন তিনি, বাকি থাকলো শুধুমাত্র ওয়ানডে। হয়তো পরিকল্পনা ছিল চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে এই ফরম্যাটটাকে বিদায় বলার, এমন ভাবনা চিন্তা থেকেই একটা ফরম্যাটকে বেছে নিয়েছিলেন তিনি। তবে সেখানে অংশগ্রহণ করা নিয়েই তৈরি হয়েছে ধোঁয়াশা। বেশ কিছুদিন ধরেই ব্যাটিংয়ে ভালো হচ্ছিল না, দেখা গেছে স্ট্রাগল করতে, তবে বোলিংয়ে মোটামুটি ভালোই ছন্দে আছেন এই অলরাউন্ডার। তবে সাকিবের পরিকল্পনায় যে চ্যাম্পিয়ন্স ট্রফি আছে সেটা কিছুদিন আগেও এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, হ্যাঁ আমি এটি অবশ্যই খেলতে চাই, কেননা এটি নিয়ে রীতিমতো ভিলেনে পরিণত হয়েছিল। একটু স্মৃতি রোমন্থন করলেই ব্যাপারটা ক্লিয়ার হওয়া যায়। দু হাজার তেইশ ভারত বিশ্বকাপে সাকিবের নেতৃত্বে খেলে বাংলাদেশ, তবে টুর্নামেন্টে সুবিধা করতে পারেনি গোটা দল। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা ম্যাচে অ্যাঞ্জেলো ম্যাথিউসকে টাইম আউটের ফাঁদে ফেলেছিলেন সাকিব। পরের ঘটনা সবারই জানা। ম্যাথিউস অনেক বোঝালেও সাকিব মোটেও কর্ণপাত করেননি। নেপথ্যে বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা নিশ্চিত করা। সেই ঘটনা অনেক আলোচনা সমালোচনার জন্ম দিলেও চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার ব্যাপারে এই আউটটি বেশ কার্যকর ছিল, একথা নিশ্চিত বলাই যায়। বর্তমান বাংলাদেশ টিমও এমন আহামরি পারফরমেন্স উপহার দিতে পারছেন না, সাকিবের অভাব পরিলক্ষিত। ওয়ানডেতে সাকিবের দশ ওভার বোলিং ম্যাচের পার্থক্য করে দিতে পারে। সকল গোলকধাঁধার থেকে বের হয়ে সাকিবকে কি দেখা যাবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, এখন সেটাই অনিশ্চিত। Hasnain Khan, Sports Times.